রৌমারীতে ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন এবং কঠোর হুঁশিয়ারি। শাহের আলী এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমরা নারীরা কেন আজ লাঞ্ছিত? আপনারাই বলেন যে জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী আর অর্ধেক হচ্ছে পুরুষ, কিন্তু আজ নারীরা প্রতিটি ক্ষেত্রে অবহেলার শিকার হচ্ছে।
সারা দেশে ধর্ষণ, শিশু ও নারী নির্যাতন এবং ডাকাতির তদন্ত করে দ্রুত বিচারের দাবিতে ও ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন কর্মসূচি। স্থান উপজেলা চত্বর, রৌমারী, কুড়িগ্রাম। আয়োজনে সাধারণ ছাত্রছাত্রী, রৌমারী উপজেলা। ওই মানববন্ধনে উপস্থিত ছিলেন রৌমারী উপজেলার শিক্ষক শিক্ষার্থী মোহাম্মদ রিয়াজুল ইসলাম অভিভাবক, মোসাম্মদ জেরিন শিক্ষিকা, রৌমারী মহিলা ডিগ্রি কলেজ, মোহাম্মদ সাদাত হোসেন, মোহাম্মদ বাবুল, ঢাকা বিশ্ববিদ্যালয়, মোসাম্মদ ইয়াসমিন, রৌমারী মহিলা ডিগ্রি কলেজ, মোসাম্মদ নাসরিন, রৌমারী মহিলা ডিগ্রি কলেজ, মোসাম্মদ সালমা, রৌমারী মহিলা ডিগ্রি কলেজ। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, রৌমারী।